অনেকেই আছেন অটোমেটিক ভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, হয়তোবা অফিসের কাজে বা দোকানের কাজে ব্যস্ততার কারণে ডিম উল্টানোর জন্য সময় পান না, অটোমেটিক ইনকিউবেটর চাচ্ছেন খুবই কম বাজেটের মধ্যে, তাদের জন্য একটা আকর্ষণীয় মেশিন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। এটা আপনারা মুরগির ডিম ফোটাতে পারবেন অষ্টআশি পিস এবং কোয়েল পাখির ডিম ফোটাতে পারবেন আপনার দুইশো পিসের মতো, দুশো পিস। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ দেখতে পারেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, হয়তো একটু লম্বা হবে, আশা করি ভিডিওটা দেখবেন, আপনার মেশিনগুলো পছন্দ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল গাইডলাইন, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন আপনারা দেখে শুনে পড়ে বুঝে আপনারা পরিচালনা করতে পারবেন, কারণ এটা কিন্তু সম্পূর্ণ বাংলায় লেখা আছে এখানে। এবং সর্বক্ষণিক আমাদের থেকে সার্ভিস আপনারা পাচ্ছেন, সুবিধা অসুবিধা কখন কোনটা করা জরুরি বা কখন কোনটা করবেন ইনশাআল্লাহ সকল সকল সময় আমাদের থেকে সার্ভিস পাবেন আপনারা। তো এটা কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অটোমেটিক একটি ইনকিউবেটর। তো এটা অষ্টআশি মুরগির ডিম এবং কোয়েল পাখি দুইশো ডিমের, এবং এটা কিন্তু আমাদের কাছে যে মালগুলো আছে তাদের মধ্যে সবকিছু সব থেকে কম বাজেটের এটা। তো অনেকে চিন্তা করেন আসলে ককশিট বডি ভেঙে যাবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা, তাদের জন্য আমি একটা কথা আপনাকে বলি। তো ককশিট বডি সর্বোচ্চ টেম্পারেচার ধরে রাখতে পারে সর্বোচ্চ, কারণ আপনি একটা মেশিনের রেজাল্টের জন্য যদি রেজাল্ট যদি ঠিক মতো না পান মেশিনের পুরোটাই আপনার লস হয়ে যাবে। তো ককশিট সর্বোচ্চ টেম্পারেচার ধরে রাখতে পারে। এটা তো মজার ব্যাপার, এটা বিদ্যুৎ চলে যাওয়ার পরেও দশ থেকে বারো ঘন্টা যদি একটানা আপনার কারেন্ট না আসে, তারপর ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন এদিক দিয়ে অন্তত যে আপনার বিদ্যুতের ঝামেলা নিয়ে কোনো টেনশন নাই। তারপরেও যদি কেউ বলেন আমি ব্যাটারিতে ব্যবহার করবো, তাদের জন্য কিন্তু ডিসি সিস্টেম করা আছে, চাইলে আপনারা সৌর বিদ্যুৎ বা ব্যাটারিতে আপনারা পরিচালনা করতে পারবেন এই মেশিনটা। এবং অনেকে চিন্তা করেন যে ভেঙে যাবে কিনা, দেখেন আপনাকে একটু কাছে আসা দেখাই, দেখেন এটা কিন্তু কতটা শক্ত, মোটা এবং মজবুত। জানেন না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, এটা কিন্তু ভাঙার কোনো টেনশন নাই, এটা এটা কিন্তু ভাঙবে না ইনশাআল্লাহ। যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত বক্স দিয়ে কিন্তু আমরা তৈরি করি। এবং এই মেশিনটাতে কিন্তু দেখেন আর্দ্রতা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ হাইগ্রোমিটার থাকতেছে, ডিজিটাল একটা হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য, এবং গাইডলাইন তো পাচ্ছেন আমাদের থেকে। আসেন ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু এখানে এই যে কন্ট্রোলারটা দেওয়া আছে, এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। এখানে কিন্তু আমরা সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার কিন্তু আমরা ব্যবহার করেছি এবং এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। এবং এখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। এটা প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো ঘোরানোর জন্য এটার কাজ হচ্ছে এটা। আসেন ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু আমরা চায়না ট্রে ব্যবহার করেছি, অনেকে কিন্তু চায়না ট্রে ইউজ করে না। চায়না ট্রে ব্যবহারে কিন্তু একটা সুবিধা আছে। চায়না ট্রের সুবিধাটা এটাই, ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনার এই মেশিনটাতে বসাতে পারবেন এবং কোয়েল পাখির ডিম ডিমের ট্রেও কিন্তু দেওয়া আছে। এক্সট্রা কিন্তু আপনি কোনো কিছু কিনতে হবে না এই মেশিনটাতে। আমাদের এ টু জেড আপনি নিয়ে শুধু একটা লাইট নিয়ে কারেন্টের সংযোগ দিবেন, সবকিছু সেট আপ করা থাকবে এবং সবকিছু এ টু জেড করা থাকবে, আপনাকে এক্সট্রা কোনো কিছুই করতে হবে না বা ঝামেলা ঝামেলার প্রয়োজন হবে না। আসলে ভিতরে একটু দেখাই আপনাদেরকে। আপনারা চাইলে কিন্তু মুরগির ডিম অথবা যদি কখনো চান আমি শুধুমাত্র কোয়েল পাখির ডিম বসাবো, তাও কিন্তু আপনারা এটাতে কিন্তু বসাতে পারবেন। দেখেন এখন কিন্তু আপনারা চাইলে শুধু কোয়েল পাখির ডিম বসাতে পারবেন। একটু দেখেন ভিতরে কিন্তু আমরা একটি টার্নিং মোটর ব্যবহার করেছি, সিক্স ওয়াটের খুবই ভালো মানের একটি টার্নিং মোটর কিন্তু আমরা দিয়েছি। এখানে প্রতি এক ঘন্টা পর পর ডিম কিন্তু নিচে থেকে ঘুরবে সক্রিয়ভাবে। এবং এখানে দেখেন ভিতরে ওয়ারিং ফিনিশিং, অনেকেই কাজ করে, আমরাও কাজ করি। একটা মেশিনের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর ফিনিশিং দেওয়া আছে এই মেশিনটাতে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখা, যেটা অন্যদের মাঝে পাবেন না, সেটা হচ্ছে এখানে কিন্তু একটি লোহার যে র্যাকটা আছে আমরা কিন্তু রং করে দিয়েছি, একটা কাস্টমার নিয়ে যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে, জং না ধরে মরিচা না পড়ে, এর জন্য কিন্তু একটা রং করে দেওয়া এবং ভিতরে ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর। তো যদি কারোর প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায়। আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স দিবেন এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। তো যদি কারোর প্রয়োজন হয় সেটা যোগাযোগ করুন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।